আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো তোমাদের যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আমাদের এক তারিখে, মার্চের এক তারিখে, তো আমি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একদম চান্স প্রাপ্ত যারা আছে, ওই যে ওরা হচ্ছে সবাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স প্রাপ্ত এবং খুব ভালো ভালো সাবজেক্টে চান্স পাইছে। অনেকে স্ট্যাটিস্টিক্স, ম্যাথমেটিক্স, একজন আছে সিএসিতে পাইছে, জুওলজিতে ছিল, তো আমরা মোটামুটি হচ্ছে মেরিন সায়েন্সের একজন ছিল। তো ওদের কাছ থেকে আমরা আলটিমেটলি তোমাদেরকে গাইডলাইনটা দিতে চাই যে ওরা কি কি বিষয় ফেস করছে। এবং একজন মনে হয় আছে ও হচ্ছে তিনশো পঁয়ষট্টিতম হয়েছিল না, তিনশো পঁয়ষট্টিতম হয়েছিল। তো কীরকম মার্কস লাগে টপ লিস্টে আসতে এবং ওদের মার্কস কেমন ছিল, জিপিও সহ জিপিও ছাড়া কেমন ছিল, এটা সব আমরা হচ্ছে একটা পারফেক্ট গাইডলাইন তোমাকে দিব। আর লাস্ট মুহূর্তে কি কি করণীয় এইটা আমি জাস্ট ওদের কাছ থেকে আজকে তোমাদের কাছে একটু শোনাইতে চাই যে আসলে হচ্ছে আমরা লাইভে যাইতে চাইছিলাম কিন্তু সময় স্বল্পতার কারণে তোমাদেরকে এই রেকর্ড আকারে ভিডিওটা দিচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নিবা, ঠিক আছে? তো আমি প্রথমেই ওর কাছেই চলে যাই যে তোমার হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পজিশন কততে আসলো। আমি আর একটা পরিচয় দিয়ে দিই, ওরা কিন্তু সবাই শেখরিবিয়ান এখন। হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে, তোমরাও কিন্তু অনেকে চট্টগ্রামে আগে পাবলিকিয়ান হয়ে যাবা, পরে আবার কৃষিতে যাবা। ওরা সবাই কিন্তু শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের তিরাশি ব্যাচের শিক্ষার্থী, মানে এইবার চান্স পাইছে এবং খুব টপ টপ পজিশনে, সবাই এগ্রিকালচারের মেজরিটি। এগ্রিকালচার ছাড়া কেউ আসো?
না না, সবাই
তোমার কোন কোন ফ্যাকাল্টি?
ফিশারিজ ভাই।
ফিশারিজে আছে। ও ফিশারিজে, আর মোটামুটি সবাই এগ্রিকালচারে, মানে সবাই ভালো ফ্যাকাল্টিতেই আছে। তার মানে আগে চট্টগ্রামে চান্স পাইছে, পরে কৃষিতে চান্স পাইছে, ঠিক আছে? তো আমি ওর কাছে যাই। তোমার চট্টগ্রামে পজিশন ছিল তিনশো পঁয়ষট্টি, তোমার মার্কস ছিল মনে হয়,
পঁয়ষট্টিতম ছিলাম। আর মার্কস ছিল, টেস্ট স্কোর হচ্ছে তিনশো পঁচাত্তর পয়েন্ট টু ফাইভ আর কি, আর
আচ্ছা ওর টেস্ট স্কোর ছিল seventy five point two five এবং জিপিএ মনে হয় টোয়েন্টি ছিল, ninety five point two five.
two five, আর জিপিএ সহ ninety five point two five.
তার মানে ওর দেখো পঁচাত্তর পায়া, ওই যে কাট মার্কসের সাথে টপার লিস্টের মার্ক কিন্তু খুব বেশি ডিফারেন্স না। ওই তোমার মার্ক যেন কত ছিল?
ভাই, আমার ছিল seventy three point seven five, position ছিল সতেরোশো সাতাইশ।
Seventy three point, position সতেরোশো সাতাশ। কোন কোন ডিপার্টমেন্ট?
আমি ছিলাম ম্যাথমেটিক্সে।
ম্যাথমেটিক্সে। তোমার
আমার ছিল তিয়াত্তর, আর আমার পজিশন ছিল উনিশশো পঁচিশ, আর আমার ডিপার্টমেন্ট ছিল হ্যাঁ, ইনস্টিটিউট অফ মেরিন সায়েন্সেস।
মেরিন সায়েন্স। আচ্ছা আচ্ছা, তার মানে দেখো কাছাকাছি মার্কস কিন্তু তারপরও পজিশন। রূপন্তীর কোনটা ছিল?
ভাইয়া জুলজি।
জুওলজি, পজিশন কত?
জি, আমার পজিশন ছিল পঁচিশশো উনচল্লিশ আর এক একাত্তর পয়েন্ট ফাইভ জিরো মানে।
আর মার্কস একাত্তর, মানে ওর ছিল সেভেন্টি ওয়ান, ওর ছিল seventy five point two five, ওর ছিল সেভেন্টি থ্রি, মানে এই আশেপাশেই। তোমার মার্কস কত ছিল? ও ও আগের বছর মানে
ভাই আমার ছিল,
বাইশ
গত বছর আগের বছর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্ট্যাটিস্টিক্সে এক বছর পড়ছে। তুমি মনে হয় এক বছর পড়ছো?
আমি
জি ভাই ভাই এক বছর পড়ছি আমি।
হ্যাঁ,
আমি নিজে এক বছর,
আমার।
আচ্ছা, ও তুমি এক বছর পড়ছো সিএসসিতে? আচ্ছা, তাহলে ওরা ওরা হচ্ছে বাইশ তেইশে এক বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ছে এবং পরের বার আবার কৃষিতে আসছে।
আমি বাইশ বাইশ।
তাহলে অনেকে আবার এই প্রশ্নও করো করো না যে হচ্ছে ভাই তাহলে চট্টগ্রাম ছাড়ার কারণ কি? এটা একজনের প্যাশন থাকে এবং ঢাকায় থাকার একটা ইচ্ছা থাকে, এবং অনেকের দেখা যায় যে পরিবেশের সাথে হয়তো বাসা থেকে অনেক বেশি দূরে হয়ে যায়। তোমার বাসা কোথায় মেইনলি?
আমার বাসা নীলফামারী।
চট্টগ্রাম ছাড়লা কেন, এটা অনেকেই প্রশ্ন করবে, তুমি নিজে উত্তর দাও।
আমার বাসা থেকে হচ্ছে চট্টগ্রামের ডিস্টেন্সটা অনেক বেশি আর কি। সো আর
অনেক বেশি, এই কারণেও ছাড়া দিছে। সিএসসি পাইছে তিনশো পঁয়ষট্টিতম, টেস্ট স্কোর ছিল পঁচাত্তর এবং জিপিএ পঁচাত্তর দশমিক দুই পাঁচ, জিপিএ ছিল নাইনটি পয়েন্ট কত মানে nine ninety five point two five, ঠিক আছে? তো আমি হচ্ছে একটু ওদের কাছ থেকেই শুনবো। প্রথমে আমি একটু রূপন্তীর কাছে যাব, আমি সিরিয়ালি হচ্ছে সবার কাছেই যাব যে রূপন্তী, শেষ মুহূর্তে চট্টগ্রামে যারা প্রস্তুতি নিচ্ছে এই টাইমটা আসলে কি কি ম্যানেজ করা উচিত এবং হইতেছে কিভাবে ওরা এক্সাম হলটা ফেস করবে বা এই শেষ সময় ওদের কি রিভিশন করা উচিত, এটা তোমার নিজের প্রিপারেশন থেকে তুমি বলো। হ্যাঁ,
আচ্ছা, আ সে সময়ে ভাইয়া কোয়েশ্চেন ব্যাংক সলভের উপরে আর কিছু নাই।
জাস্ট ওর দিকে ক্যামেরার দিকে তাকায় বলো।
সম্পূর্ণ হচ্ছে আ কোয়েশ্চেন ব্যাংকই সলভ করতে হবে। কোয়েশ্চেন ব্যাংক মানে যতগুলো সাল থাকে সবগুলো নিয়ে সলভ করলেই অনেক কোয়েশ্চেন কমন আসে।
হুম
ফিফটি সিক্সটি পার্সেন্ট কোয়েশ্চেন দেখা যায় কমন আসে সিইউএ।
আচ্ছা,
আর এইটা কোয়েশ্চেন ব্যাংকের শেষ সময়ে কোয়েশ্চেন ব্যাংক সলভের মানে বাহিরে কিছু।
আর অনেকেই যেটা মনে করে যে আসলে হচ্ছে ইংরেজি বাংলাতে মার্কস উঠানো যায় না, এটা তুমি যদি একটু ক্লিয়ার করো যে ইংরেজি,
আচ্ছা। ইংলিশের ক্ষেত্রে খুবই বেসিক জিনিস আছে, যেরকম গ্রামাটিক্যাল পার্ট থেকেই ম্যাক্সিমাম জিনিস আসে। আর বাংলা হচ্ছে বোর্ড বইয়ের কিছু জিনিস যেগুলো খুবই কমন।
তোমার বাংলা ইংরেজি মার্কস কেমন ছিল?
আমার ইংলিশে মার্ক মোটামুটি তেরো চোদ্দো ছিল।
ইংলিশে পনেরোতে তেরো, আচ্ছা অনেক মার্কস।
হ্যাঁ, আর বাংলাতে মানে বাংলা মার্কটা খুব একটা বেশি না হয়তোবা, কিন্তু
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, ওরা অনেকেই ইংরেজি নিয়ে ভয়ে আছে, তো তুমি যে তেরো উঠাইছো তুমি কি কি জিনিস ফলো করছো ইংরেজির জন্য, এটা একটু বলো।
আচ্ছা। ভাইয়া আমি আমি আ সত্যি কথা আমি হচ্ছে আ চবির জন্য কোনো কিছু পড়িনি। মেডিকেলের পরেই ফার্স্ট পরীক্ষা ওটা ছিল।
আচ্ছা, তার মানে মেডিকেলের ইংলিশ প্রিপারেশন দিয়ে তোমার চট্টগ্রামে তেরো চোদ্দ হয়ে গেছে।
পি হ্যাঁ, আমার হয়ে গেছে। হ্যাঁ।
আচ্ছা, তার মানে দেখো মেডিকেলের প্রিপারেশন যারা ভালো করে নিছো বা ইংরেজি মোটামুটি বেসিক আছে, আমার মনে হয় না তোমার এখানে সমস্যাটা হবে। আর চারটা কারেক্ট করতে পারলেই তুমি পাস করে যাচ্ছ। তোমার এরকম না যে হচ্ছে নেগেটিভ, নেগেটিভটা হচ্ছে টোটাল মার্কস থেকে কাটবে, তুমি যদি চারটা দাগায় বাকিগুলা ভুলও করো তাও পাস করে যাবা, ঠিক আছে? আর ও যেটা বললো ওর মার্কস ছিল সেভেন্টি ওয়ান, তাই না? Seventy one point five zero, এবং ওর মার্কস ছিল কিন্তু সেভেন্টি, ইয়ার ওয়াইজ ভ্যারি করে, ওরা বাইশ তেইশে ছিল ও, আবার ওরা হচ্ছে তেইশ চব্বিশের সেশনের, তোমরা তো গতবার চান্স পাইছো।
জি ভাইয়া। হ্যাঁ। জি। জি ভাইয়া।
আচ্ছা, আর ওরা হচ্ছে ও চান্স পাইছিল তোমার মনে হয় এর আগে, মানে বাইশ তেইশে, বাইশ তেইশে তিনশো পঁয়ষট্টিতম, পঁচাত্তর পয়েন্ট, মানে ইয়ার ওয়াইজ এরকম ভ্যারি করে, বাট দেখবা যে কাট মার্কসের থেকে ওই মানে টপার লিস্টের মার্কসটা খুব বেশি কম বেশি হবে না। কেউ যদি আশি টপকাইতে পারো আমার মনে হয় যে টপ লিস্টে চলে আসা সম্ভব, মানে একশোর মধ্যে আশি, কারণ হচ্ছে অনেকেই বাংলা ইংরেজিতে একটা ইয়া থাকে।
জি ভাইয়া।
তো শেষ মুহূর্তে তাহলে কি কি রিভিশনটা করবে আসলে এটা একটু বলো শর্টলি।
শেষ মুহূর্তে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক, কোয়েশ্চেন ব্যাংক।
প্রশ্ন ব্যাংক, তারপরে আর শর্ট সাজেশন, এগ্রি লাস্ট ভিউটা দেখতে পারে, এগ্রি লাস্ট ভিউটা তো তোমরা মোটামুটি পড়ছো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাইয়া। হ্যাঁ, ওখান থেকেই অনেকটাই আসবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওদের ওর সামারাইজ গাইডলাইন হচ্ছে, আমরা কিন্তু রেকর্ড আকারে দিচ্ছি, লাইভে যাচ্ছি না, তোমাদেরকে জাস্ট মেইন পয়েন্টটা ফোকাস করার জন্য। ও ইংরেজি মেডিকেলের প্রিপারেশন জানিছিল, বাংলা এক্সট্রা কিছু পড়ে গেছিলা?
না ভাইয়া, কোয়েশ্চেন ব্যাংক শুধুই।
কোশ্চেন ব্যাংক পড়ে গেছিল, বাংলা শুধু কোশ্চেন ব্যাংক পড়ে যায় মোটামুটি ও পাস করে বা একটা মার্কস পাইছে। ও জুওলজি পাইছিল, তো ওর মার্কস ছিল সেভেন্টি ওয়ান এবং পঁচিশশো সামথিং, পঁয়ত্রিশশো ছত্রিশশো পর্যন্ত ওয়েটিং মোটামুটি টানে, ঠিক আছে? এবং ইংরেজির জন্য আসলে যারা মেডিকেল প্রিপারেশন নিছিলা বা কোনো একটা ইংরেজি প্রিপারেশন নিছো বা বেসিকগুলো রিভিশন করো, প্রশ্ন ব্যাংক রিভিশন করো, আমার মনে হয় হয়ে যাবে। আর শেষ মুহূর্তে প্রশ্ন ব্যাংক আর এগ্রি লাস্ট ভিউ, এই জিনিসগুলো, আর দুইটা সাজেশন ক্লাস নিছি, এই সাজেশন ক্লাসগুলো পড়ো। তো রূপন্তীর সামারাইজ এটা, আমি হচ্ছে একটু ওর কাছে চলে আসবো। হ্যাঁ, তুমি একটু বলো যে আলটিমেটলি হচ্ছে তোমার পজিশন কত ছিল, ডিপার্টমেন্ট তুমি মনে হয় বাইশ তেইশে চান্স পাইছিলা, স্ট্যাটিস্টিক্স এক বছর পড়ছো চট্টগ্রামে, এক বছর পরে এখানে আসার কারণ কি এটা আগে বলো, এটা একটু কাছে নিয়ে বলো।
জি ভাই, বাইশ তেইশ। জি ভাই, জি ভাই। ভাই এটার কারণ হচ্ছে আমার হচ্ছে বাসা থেকে ডিস্টেন্সটা অনেক দূরে, আর আমার ঢাকায় থাকার বাসা আমার ভাই দিনাজপুর।
তোমার বাসা কোথায়? দিনাজপুর। তার মানে দিনাজপুর থেকে তোমার বাসা মনে হয় উত্তরবঙ্গে, ওর নীলফামারী।
নীলফামারী।
তাহলে ওর নীলফামারীতে আর ওর হইতেছে আলটিমেটলি হচ্ছে কোথায়?
দিনাজপুর বাসা ভাই।
দিনাজপুরে। তাহলে উত্তরবঙ্গের স্টুডেন্টদের আসলে চট্টগ্রাম একটু দূরে হয়ে যায়, তো তারপরেও চান্স পাইলে কিন্তু এটা একটা আলাদা সাহস থাকে।
ভাই আমার ঢাকায় থাকার প্যাশন ছিল ভাই।
তুমি এক বছর পড়ছো, মানে কেমন লাগছে চট্টগ্রাম ভার্সিটি ওভারঅল?
জি ভাই। হ্যাঁ, কেন ভালো লাগছে পড়াশোনার পরিবেশ। আর আমার মূলত ঢাকায় থাকার ইচ্ছা কারণে এখান থেকে এখানে চলে আসছি আর কি।
ঢাকায় থাকার ইচ্ছার কারণে এখানে আসছো। আচ্ছা, তুমি একটু বলো যে তুমি কি কি বিষয় ফলো করছিলে এবং তোমার পজিশন ছিল কত?
ভাই বারোশো দশ ছিল আমার,
বারোশো দশ ছিল, এটা তোমার বাইশ তেইশ সেশনে।
বাইশ তেইশ সেশনে।
মার্কস ছিল কত?
মার্কস ছিল হচ্ছে জিপিএ সহ একানব্বই দশমিক পাঁচ,
জিপিএ সমান, তার মানে ওর সেভেন্টি ওয়ান, জিপিএ বিশ আর seventy one point two five five zero, ঠিক আছে।
seventy one point point five five ছিল।
তার মানে দেখো সত্তর পার হইলে কিন্তু একটা ভালো সাবজেক্ট তোমার চলে আসতেছে। সত্তর পার হইলে আমার মনে হয় ভালো সাবজেক্ট। তো লাস্ট মুহূর্তে রিভিশন রূপন্তী অনেকটা বলছে, তুমি তারপরে তোমার মতো একটু বলো যে তুমি কি কি ফলো করছো আসলে।
ভাই আমি লাস্ট মুহূর্তে মূলত চার পাঁচ দিন আগে আমি হচ্ছে বিগত দশ বছরের প্রশ্ন ব্যাংকটা ওটা আবার একবার পড়ছিলাম, আর পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের জাস্ট সূত্রগুলো একটু একবার দেখছিলাম।
হুম, তুমি কি ম্যাথ দেখাইছিলা?
আর ওগুলো থেকে আমার না ভাই ম্যাথ দেখা নেই, এগুলো তাও একটু দেখছিলাম আর কি।
আচ্ছা, তুমি ম্যাথ দেখে গেছো কিন্তু পরীক্ষার হলে যায় ডিসিশন নিছো যে ম্যাথ দেখাবে না,
ডিসিশন, কারণ বায়োলজি আমার প্রায় পঁচিশটার মধ্যে চব্বিশটা হয়ে গেছিলো, ওই কারণে আর আমি ম্যাথে রিস্ক নেই রিস্ক নেই নাই এখান থেকে।
ম্যাথ দেখাবে না। আচ্ছা আচ্ছা, তো ম্যাথ না দেখাইলো আসলে রূপন্তী কি ম্যাথ দেখাইছিলা?
না ভাইয়া, বায়োলজি।
আচ্ছা, ও ও ও ম্যাথ দেখায় নাই, বায়োলজি দেখাইছে। মানে এতে কি অনেক বেশি মানে এদিক সেদিক হয় যে ম্যাথ না দেখাইলে অনেক পিছিয়ে যাচ্ছে এরকম না?
না ভাইয়া, এরকম না।
এইবার কিন্তু আরো হচ্ছে ম্যাথ না দেখাইলে শুধু ম্যাথটা পাবা না, আর সব সাবজেক্টই পাবা। যাদের ম্যাথে বেশি সমস্যা বা বেসিক ক্লিয়ার নাই বা ভালো মতো ক্লাস করো নাই, তারা ম্যাথটা স্কিপ করো, এটা আমার সৎ পরামর্শ থাকবে। আমরা একটু হচ্ছে ওর কাছে যাবো। তোমার নাম মনে হয় সুহেল রানা না?
সোহেল রানা।
সুহেল, ওর ভিডিও অলরেডি দেখছো তোমরা, ওর ভিডিওর পিছনে দেখছো যে হচ্ছে এরকম সার্কেল দিয়ে ও তো অলরেডি ভাইরাল আছে। তো নীলফামারী থেকে ও কিন্তু শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ফ্যাকাল্টি, ও ভালো ফ্যাকাল্টিতে আছে।
জি ভাই,
এগ্রিতে পজিশন কত ছিল?
আমার হচ্ছে পজিশন হচ্ছে চারশো সাতাশি, চারশো সাতাশি।
চারশো সামথিং ছিল। আর আর তোমার হচ্ছে এইখানে ছিল চট্টগ্রামে ছিল তিনশো পঁয়ষট্টি, এবং এক বছর ড্রপ দিয়ে তুমি হচ্ছে শেরে বাংলায় আসছো, কৃষিতে আসছো। তাহলে ও চট্টগ্রামে সিএসি পাইছিল। সিএসি আসলে তুমি এক বছর তো মোটামুটি ক্লাস করছো, তো তোমার কি মনে হয়েছে যে ওভারঅল হচ্ছে চট্টগ্রাম ভার্সিটি কেমন বা সিএসি কেমন?
জি ভাই।
এটা আসলে মানে তোমার ওভারঅল কি মনে হয়েছে এটা একটু বলো।
চট্টগ্রাম ভার্সিটির হচ্ছে ভাই পরিবেশটা অনেক সুন্দর আর কি, লেখাপড়ার জন্য আর কি। আর সব দিক থেকে আর কি আমার মনে হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অন্য বিশ্ববিদ্যালয় থেকে ভালো, কিন্তু এটা দূরে হওয়ার কারণে হয়তো।
আচ্ছা, দূরে হওয়ার কারণেই শুধু ও ছাড়ছে, অন্য কোনো রিজন নাই।
আহ, আর
তাহলে কমেন্ট সেকশনে আবার বইলো না যে ও চট্টগ্রামে সিএসি পায়া কেন হচ্ছে শেরে বাংলায় আবার এক বছর ড্রপ দিয়ে বা এক বছর লস করে হচ্ছে শেরে বাংলার কৃষিতে আসলো, এরকম না। ওর আসলে বাসা থেকে দূরে হয় এবং ঢাকায় থাকা, এবং ওরও সেম, ও বাইশ তেইশে স্ট্যাটিস্টিক্সে ছিল, পরের বছর সেকেন্ড টাইম দিয়ে কৃষিতে এখানে তোমার হচ্ছে ফিশারিজে আসছো।
জি ভাই।
আচ্ছা, তুমি একটু তাহলে তিনশো পঁয়ষট্টিতম হয়েছিল, তোমার মার্কস ছিল সেভেন্টি ফাইভ, এবং তোমার ইয়ারে কাটমার্ক কেমন ছিল বাইশ তেইশে?
আমার ইয়ারে কাটমার্কটা একটু বেশি ছিল, কারণ হচ্ছে যে কোশ্চেনটা একটু মোটামুটি ইজি ছিল।
মানে কেমন ছিল কাটমার্ক কত?
বলতে বায়োলজিটা পার্ট আর কেমিস্ট্রি আর হচ্ছে ফিজিক্স, মোটামুটি এই পার্টগুলো হইতেছে একটু ইজি ছিল আর কি।
হুম,
তো সেই জন্য মার্কটা একটু হাই হয়েছে।
আচ্ছা আচ্ছা।
কত?
বাট হ্যাঁ হ্যাঁ তবে কাট মার্কটা কিন্তু মোটামুটি অ্যাভারেজ ছিল আর কি, মানে প্রতি বছর যেরকম হয়।
সত্তরের কাছাকাছি। গতবারও কিন্তু আচ্ছা
কিন্তু যারা হচ্ছে একটু টপ র্যাঙ্কে চলে গেছে পাঁচশোর ভিতরে, তাদের মার্কটা হচ্ছে একটু বেশি ছিল আর কি।
পঁচাত্তর, পঁচাত্তরের উপরে। তোমার যেমন পঁচাত্তর ছিল।
জি ভাই,
আমি এখানে কিন্তু একটা অ্যাড করে নেই, চট্টগ্রামে দেখবা যে কাটমার্ক যদি উনসত্তর, সত্তর, আটষট্টি, একাত্তর, মানে সত্তরের নিচেই থাকে, কাটমার্ক থাকে মেইনলি আটষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি থাকে না, দেখা যায় যে সাতষট্টি থেকে
সাতষট্টি।
আটষট্টির মধ্যে।
সত্তরের মধ্যে, আটষট্টি সত্তর এরকম এর মধ্যেই থাকে। এবং এরপরে হইতেছে তোমার মেইনলি এই রেঞ্জটা দেখবা পঁচাত্তর টপকাইতে পারলে তুমি টপ লিস্টে চলে আসছো, এরকম মানে খুব বেশি এক জিরো পয়েন্ট টু ফাইভের কারণে এরকম ঝামেলা হয়। তো আমরা একটু আজান দিয়ে দিছে, আমরা ওদের কাছেও যাব। তো তুমি রাতুল একটু বলো যে তোমার হচ্ছে মানে তেইশ চব্বিশে চান্স পাইছো, ম্যাথমেটিক্স ছিল সতেরোশো সামথিং পজিশন না, ওর হচ্ছে সতেরোশো আসছিল, গতবার চান্স পাইছে।
জি ভাই, জি জি সতেরোশো সাতাইশ।
তোমার মার্কস কেমন ছিল এবং তুমি একটু বলো যে লাস্ট মুহূর্তে কি কি করবে।
জি, আমার মার্কস ছিল seventy three point seven five. তো আমি মেনলি ছিলাম মেডিকেল প্রিপারেশন, তো মেডিকেল প্রিপারেশন পরেই ছিল সিউর এক্সাম। তো আমি বলবো যারা মেডিকেল প্রিপারেশন নিয়ে ব্যর্থ হয়েছে তাদের জন্য একটা হিউজ অপরচুনিটি চিটাগং ইউনিভার্সিটি, কারণ চিটাগং ইউনিভার্সিটি তোমাকে ম্যাথ দেখাতে হবে না, ম্যাথ তুমি স্কিপ করে তুমি ভালো র্যাঙ্ক করতে পারবে।
হুম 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 তুমি কি ম্যাথ স্কিপ করছিলা?
জি জি
তো ম্যাথ স্কিপ করেও ম্যাথ পাইছো, তোমাদের ইয়ারে ম্যাথ ছিল, মানে ওদের শুধু ট্রিপলিটা
জি জি
শুধু ট্রিপলই পাওয়া যায় না।
পাইতো না। হ্যাঁ হ্যাঁ।
শুধু ত্রিপলই ছিল।
এবং হচ্ছে তুমি একটু বলো যে তুমি কি বাংলা ইংরেজি আলাদা কিছু পড়ে গেছিলা কিনা?
জি না, আমার যেহেতু মেডিকেল প্রিপারেশন ছিল তো ইংলিশ একটা ভালো দক্ষতা হয়ে গেছিলো।
ইংলিশে কেমন মার্কস পাইছিলা এভারেজ?
আমার ছিল বারো
টেন, বারো, ও বারো পাইছে। দেখো মেডিকেল প্রিপারেশন ওই রূপন্তীও বললো ও কিন্তু হচ্ছে তেরো পাইছে, এরকম মানে বোঝা যায় তো যে মানে কত পাবো আর কি। মার্কস কি ইন্ডিভিজুয়াল শো করছে?
মার্কস ইন্ডিভিজুয়াল শো করে পরবর্তীতে।
আচ্ছা, ইন্ডিভিজুয়াল পরবর্তীতে শো করে। ও ইংলিশে বারো পাইছে, আলাদা কিছু পড়ে নাই। যারা ভয় পাইতেছে কোনো টেনশন নাই, লাস্ট দিনে কি কি করবে এটা বলো।
আর লাস্ট দিনে যেহেতু এইটুকে মেনশন করা হয়েছে যে কোয়েশ্চেনটা খুব রিপিট আসে চিটাগং ইউনিভার্সিটিতে, তো কোয়েশ্চেন ব্যাংকটা ভালো করে দেখে যেতে হবে। আর ভাই যদি বলছে যে এগ্রি লাস্ট ভিউ সাজেশন, তো চিটাগং ইউনিভার্সিটি তুমি যদি কোয়েশ্চেন প্যাটার্নটা যদি দেখো, দেখবে থিওরিটিক্যাল কোয়েশ্চেন বেশি আছে। তুমি ফিজিক্স যদি চিন্তা করো, ফিজিক্সের ম্যাথটা তুলনামূলক কম আসে, তুমি দেখবে যে থিওরিটিক্যাল যে মানে কোয়েশ্চেন বেশি আছে। তো এগ্রি লাস্ট ভিউ সাজেশন দেখা যাবা। আর আরেকটা বলবো যে কোয়েশ্চেন ব্যাংকটা দেখা যাও, কারণ প্রচুর কোয়েশ্চেন রিপিট পাবা, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, তুমি দেখবে যে রিপিট হইতেছে অনেক কোয়েশ্চেন। আর আমি তো আগেই বললাম যারা বায়োলজি বায়োলজিতে ভালো দক্ষতা, মেডিকেল প্রিপারেশন নিছো, তাদের বায়োলজি ভালো দক্ষতা আছে, ইংলিশে ভালো দক্ষতা আছে, তোমার একটু বাংলার প্রতি একটু ভালো যোগ দিতে পারো। বাংলা কি তোমার নাটক উপন্যাস থেকে তুমি কোয়েশ্চেন পাবা, তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক অ্যানালিসিস করো তুমি নাটকে অলওয়েজ কোয়েশ্চেন পাবা, উপন্যাস থেকে অলওয়েজ কোয়েশ্চেন আসছে, বিদ্রোহী কবিতা এখান থেকে কোয়েশ্চেন থাকে। তারপর আগের বছর আমাদের রেনকোট, এখান থেকে কোয়েশ্চেন আসে। তুমি এখানে কিছু টপিক লিখতে পারো যেখান থেকে প্রতি বছর কোয়েশ্চেন আসে।
এক্স্যাক্টলি, তার মানে মানে বাংলা খুব লিমিটেড যেগুলো তোমাদের বলে দিছি এই জিনিসগুলো দেখলেই হবে। আর ইংরেজি মেডিকেল প্রিপারেশন বা যারা হচ্ছে মোটামুটি ইংরেজি এক্স প্রশ্ন অ্যানালাইসিস করে পড়ছো, আমার মনে হয় দশ বারো ইজিলি তুলে আসতে পারবা। লাস্ট দিন শুধু লাস্ট এই টাইমে এক্স প্রশ্ন আর হচ্ছে আমাদের এই যে সাজেশন ক্লাসের slide plus agri last view, agri last ভিউতেও আর থিওরিটিক্যাল পার্ট কিন্তু বেশি আসে, ইম্পর্টেন্ট থিওরি দেখবা, যেমন সতেরোটা বা ষোলোটা থিওরি চলে আসবে, এরকম হয় যে আট দশটা ম্যাথ দিছে আর বাকি মেজরিটি থিওরি। তবে ইম্পর্টেন্ট থিওরি থেকেই কিন্তু চট্টগ্রামে দেয়, যে তোমাকে অযথা থিওরিটিক্যাল প্রশ্ন দিবে না। তো আমরা একটু তানজিমের কাছে যাব। তানজিম, তোমার হচ্ছে পজিশন কত ছিল?
ভাই আমার পজিশন ছিল উনিশশো পঁচিশ, মার্কস ছিল সেভেন্টি থ্রি,
উনিশশো পঁচিশ। মার্কস কত ছিল? দেখছো, তার মানে ওদের মার্কস কিন্তু আলটিমেটলি সব একই রেঞ্জের মধ্যে, উনিশশো পঁচিশ আর তোমার সতেরোশো সামথিং,
পঁচিশ,
সতেরোশো সাতাশ না পজিশন
সতেরোশো সাতাশ। ওর সতেরোশোতে মার্কস ছিল তোমার তিয়াত্তর না সাত পাঁচ, তোমার সেভেন্টি থ্রি পয়েন্ট
তিয়াত্তর দশমিক সাত পাঁচ।
সেভেন থ্রি, শুধু সেভেন্টি থ্রি।
শুধু সেভেন, তার মানে পয়েন্ট সেভেন ফাইভের কারণে দুইশো এদিক সেদিক হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে দেখো এই যে এই একটা বিষয় কিন্তু চট্টগ্রামে বিশালভাবে তোমাকে ইফেক্ট করবে, যে তুমি পঁচাত্তর পার হইলে টপ পাঁচশোর মধ্যে চলে আসতেছো, বা আশির কাছাকাছি গেলে একদম পাঁচশোর মধ্যে, আবার এই সত্তর একাত্তর বাহাত্তরের মধ্যে দেখবা যে এখানেই দুই তিনশো শুধু পয়েন্ট টু ফাইভের কারণে চেঞ্জ হয়। তো তুমি একটু গাইডলাইন দাও যে লাস্ট সময়ে তুমি কি ফলো করছো, ইংরেজি বাংলার জন্য তুমি কি কি করছো, এবং ওরা আসলে লাস্ট টাইমে কি করতে পারে, ওদের যেহেতু দুই দিন পরে পরীক্ষা।
জি ভাইয়া, জি ভাইয়া। এই মুহূর্তে সবচেয়ে বেশি যারা প্যারা খাচ্ছে হচ্ছে বাংলা আর ইংলিশে। আমি বলবো যে আমি ভার্সিটি ক্যান্ডিডেট ছিলাম, মেডিকেল প্রিপারেশন নেই নাই, সো আমার বাংলা ইংলিশ আগে থেকে পড়া হয় নাই। সো লাস্ট যখন পনেরো বিশ দিন ছিল তখন আমি জাস্ট যতগুলো কোয়েশ্চেন ব্যাংক আছে বিভিন্ন ভার্সিটির, জাহাঙ্গীরনগর, জিএসটি, তারপরে রাজশাহী ইউনিভার্সিটি, আর এগুলোর বিগত দশ বছরের কোয়েশ্চেন দেখেছিলাম। আর হ্যাঁ দশ বছর শেষ করেছিলাম, মানে বাংলা ইংলিশ যতটুকু ছিল এগুলা।
দশ বছর শেষ করছিলাম, মানে বাংলা ইংলিশ যত ভার্সিটিগুলো আছে এগুলো দশ বছর করে দেখছো।
হ্যাঁ হ্যাঁ দশ বছরের, চট্টগ্রামেরও দশ বছরের দেখছিলাম।
আর চট্টগ্রামের কয় বছর দেখছিলা? চট্টগ্রামে দশ বছর সব প্রশ্ন, সব সাবজেক্ট।
হ্যাঁ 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 ভাইয়া। আর আমার ইংলিশে মার্ক ছিল চোদ্দো আর বাংলায় ছিল আট।
আচ্ছা, তো দেখো বাংলায় আট পাইছে, ইংরেজিতে চোদ্দ পাইছে, আর তোমরা মিয়া মানে টেনশন করতেছো যে ইংরেজি বাংলা পাস করতে পারবে না।
জাস্ট জাস্ট কোয়েশ্চেন ব্যাংক পড়ে
তুমি ইংরেজি বাংলা তাহলে এই জিনিসগুলা ফলো করছো, আর এক্সট্রা আর কোনো কিছু পড়ছিলা?
না, এক্সট্রা কিছু পড়ি না, জাস্ট কোয়েশ্চেন ব্যাংক পড়েছিলাম,
প্রশ্ন ব্যাংক মানে ও যেটা বললো বাংলা ইংরেজির জন্য এই যে রাজশাহী মেডিকেল পড়ছিলা, রাজশাহী, চট্টগ্রাম আর কোনটা, জিএসটি, জাহাঙ্গীরনগর, এই চারটার জায়গায় শুধু বাংলা ইংরেজি প্রশ্ন যদি কেউ অ্যানালাইসিস করে যাও, ও ভালো দশের প্লাস পাবা ইংরেজিতে, এবং ও যেটা বললো যে ও তেরো না চোদ্দো পাইছে ইংলিশে চোদ্দো এবং বাংলাতে আট পাইছে।
না মেডিকেল পড়ি নাই। রাজশাহী, চট্টগ্রাম, জিএসটি, জাহাঙ্গীরনগর, হ্যাঁ ইংলিশে।
তো ইংরেজি বাংলাটাই মেইনলি সমস্যা হবে। কেমিস্ট্রির জন্য যদি তোমরা একটু গাইডলাইন দিতা,
কেমিস্ট্রি ভাইয়া এখন তো খুব খুব একটা বেশি টাইম নাই, এখন বলবো যে শুধু শর্ট নোটগুলা আর যেগুলো বেশি ইম্পর্টেন্ট তথ্য এগুলো পড়তে।
মানে ইয়াতে চবিতে হচ্ছে অধ্যায়ের শেষের এমসিকিউ আসে কিনা?
হ্যাঁ হ্যাঁ অধ্যায় শেষে এমসিকিউ অনেক বেশি আসে।
জি ভাই,
আচ্ছা, তাহলে ওরা যেটা বলতেছে অধ্যায়ের শেষের এমসিকিউ গুলা ভালো করে দেখো আর এক্স প্রশ্ন দেখো, দুইটা কাজ করো।
হ্যাঁ
এখন অধ্যায়ের যে ধরো হাজারি স্যারের বইয়ের সব এমসিকিউ দেখে ফেলো, সাথে হচ্ছে তোমরা এখন যেটা দেখবা এটা হইতেছে আলটিমেটলি, একটু আমার কাছে দাও যে তাহলে এখন লাস্ট মুহূর্তে ওদের সামারাইজেশন এটাই, যেমন ইংরেজি কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা বললো যে অধ্যায়ের এমসিকিউ গুলা প্লাস হচ্ছে তোমাদের বিগত প্রশ্ন, জৈব জগৎ, হ্যাঁ জৈব যৌগ থেকে প্রশ্ন কি বেশি আসে?
জৈব যৌগটা ভাই একটু একটু বেশি করে মানে গুরুত্ব দিত।
হ্যাঁ, ওই রোধনবন বিজারণ, এটা সবচেয়ে বেশি।
মূলত চট্টগ্রাম ইউনিভার্সিটিতে জৈব যৌগ থেকে আর কি কেমিস্ট্রির ক্ষেত্রে বেশি কোশ্চেন হয় আর কি।
বেশি কোশ্চেন দেয়। তাহলে জৈব যৌগের প্রশ্ন।
তো এইটাতে আর কি গুরুত্ব দিবা আর কি বেশি করে আর কি। তো যারা মেডিকেল দিছো অলরেডি, তো এদের তো হচ্ছে কেমিস্ট্রি আর বায়োলজিতে মানে মোটামুটি ভালো করে পড়া আছে।
হুম হুম
তো তোমরা হচ্ছে লাস্ট ভিউ হিসাবে আর কি শেষের এমসিকিউগুলো ভালো করে সলভ করবা। আর হচ্ছে জৈব যৌগের ক্ষেত্রে শুধুমাত্র হাইলাইট করা যে লাইনগুলো ছিল আর কি মেডিকেলের ক্ষেত্রে করছো, ওগুলা যদি পারো সময় যদি থাকে একটু চোখ বোলাই নিবে আর কি। আর বাংলা ইংলিশের ক্ষেত্রে যেটা বলবো, যারা মেডিকেল মানে পরীক্ষা দিচ্ছিল আর কি, বাট কোনো কারণে আর কি মিস হয়ে গেছে, তো তাদের ক্ষেত্রে যেটা বলবো যে আমারও ভয়টা ছিল যে আমি বাংলা ইংলিশে পাশ করতে পারবো কিনা, বাট তখন কিন্তু আমার ওই ভয়টা থেকে আমি তবু পরীক্ষা দিতে গেছি। বাট এর আগে যে কাজটা আমি করছি বাংলার ক্ষেত্রে, আমি হচ্ছে যে এমনিতে কোশ্চেনগুলো সলভ করতাম আর কি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে কোশ্চেনগুলো ছিল।
তুমি কি বাংলা ইংরেজি আলাদা প্রিপারেশন নিছিলা কোনো?
আলাদা বলতে বাংলার ক্ষেত্রে আমি যেটা করতাম যে গ্রামার যে পার্টটা আছে এটার জন্য এসএসসি যে ব্যাকরণ বইটা আছে এটা পড়তে হয়তো মূলত এক ঘন্টার বেশি লাগবে না আর কি, এক ঘন্টার বেশি লাগবে না, যদি কেউ সময় পাও তাহলে দেখে নিতে পারো।
এখন তো আসলে সময় পাবে না এখন। হ্যাঁ,
আর এমনিতে কোশ্চেন সলভ করলেই হবে।
বেসিকগুলো থেকে
আর ইংলিশের ক্ষেত্রে হচ্ছে কোশ্চেন বেশি বেশি সলভ করবা, বিগত বছর যেগুলো আসছে।
তোমার বাংলা ইংরেজিতে মার্কস কেমন ছিল?
ইংলিশে আমার তেরো ছিল আর বাংলাতে আমার প্রিপারেশন খারাপ ছিল আর কি, সো পাঁচ পাইছিলাম আর কি।
পাঁচ পাইছে, পাস করছে আর কি। আর দেখো তাহলে মানে ও তারপরেও তিনশো, ও বাংলাতে পাঁচ পায় কত হয়েছে, তিনশো পঁয়ষট্টিতম হয়েছে, সিএসসি পাইছে।
ভাই আমি এটা প্রিপারেশন নিই ওটাতে বাংলা ইংলিশে
তো ইংরেজিতে তেরো পাইছে, মানে ইংরেজি মোটামুটি সবাই ভালো করে। তোমাদের ভয়টা মেইনলি ইংরেজিতে,
মানে এটাতে হচ্ছে যে যারা মেডিকেল আর কি দিছা মানে দিছো আর কি, তো তাদের ক্ষেত্রে হচ্ছে বোনাস পয়েন্ট এটা, যে এটা মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা মূলত মেডিকেল বেস, মানে যারা মেডিকেল দিছো তাদের কনফিডেন্সটা আমার মনে হয় বেশি থাকা দরকার। কারণ তোমার কেমিস্ট্রি বলো, তোমার বায়োলজি বলো কিংবা ফিজিক্স বলো, সবগুলো মোটামুটি মেডিকেল স্ট্যান্ডার্ডই কোশ্চেন হয়। তো তোমাদের ক্ষেত্রে যেটা হয় যে,
বেসিক, তাই আমার প্রিপারেশন ছিল ইংলিশ বাংলা আমি কোনো প্রিপারেশনই নেই, এভাবে পরীক্ষা দিয়েছিলাম আমার।
আর যেটা হয় যে কি, কেউ ধরো যে বায়োলজি পড়ে গেছো, ম্যাথও পড়ে গেছো, বাট কোশ্চেন দেখতেছো যে বায়োলজি তুমি বেশি পারতেছো, তখন তোমার ম্যাথ দেখার কোনো দরকার নেই, তোমার মার্ক বেশি উঠা লাগবে, মানে পজিশন আগে থাকা লাগবে।
তো বায়োলজি দেখাবে।
তো সেই জন্য তোমার যদি বায়োলজি দাগালে মার্ক বেশি করতে পারো তুমি, তাহলে তুমি বায়োলজি দাগাবা, মানে ম্যাথ দাগার কোনো দরকার নেই। তো এই এইটাই বলবো আর কি।
আচ্ছা, তুমি কোনটা দেখাইছিলে? তুমি ম্যাথ স্কিপ করছিলা?
আমি তো ম্যাথ মোটামুটি আর কি পারছিলাম, বাট কিন্তু আমার মনে হয়েছিল যে বায়োলজি দাগালে আমি আর কি টপ র্যাঙ্কে ঢুকতে পারবো, তো সেই জন্য আমি তখন ম্যাথটা স্কিপ করে বায়োলজি দাগাইছি।
বায়োলজি দেখাইছো, তার মানে ও
তাছাড়া ম্যাথের ক্ষেত্রে যেটা হয় একটু এক্সট্রা বেশি সময় লাগে, তো ওইটা সলভ করার ক্ষেত্রে দেখা যায় যে আমার চান্সটাও নিশ্চিত নাও হইতে পারে। তো সেই জন্য আমি বায়োলজি তো শর্ট টাইমই দিতে পারি, যেহেতু আমি মেডিকেল প্রিপারেশন নিয়েছিলাম, তো সেই ক্ষেত্রে আমি বায়োলজিটাই দাগাইছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওভারঅল হচ্ছে যে
ভাই আমি
আচ্ছা, তার মানে
তোমরা
একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি হইতেছে ওরা যেটা বললো, ও যে ও যেটা করছে আর কি, বায়োলজিটা ও দুই সব প্রিপারেশনে নিয়ে গেছে, কিন্তু দেখছে ম্যাথের চাইতে বায়োলজিতে মার্কস বেশি উঠতেছে, ও বায়োলজি দাগায় ফেলছে, ঠিক আছে। এবং এতে কি হয়েছে, ওর পজিশন চলে আসছে তিনশো পঁয়ষট্টি, ওর কিন্তু সিএসসি পায়ে গেছে, সমস্যা হয় নাই। তো তোমার আলটিমেটলি ঝামেলা হবে না। হ্যাঁ, তুমি যেটা বলতে চাই,
ভাই আমি হচ্ছে মূলত তাদের জন্য যারা বাংলা ইংলিশের জন্য আলাদাভাবে এখনও কোনো প্রিপারেশন নেন তাদের জন্য বলছি। আমি হচ্ছে যখন পরীক্ষা দেয় আমি বাংলা ইংলিশ কখনো পড়ি নাই অ্যাডমিশনের জন্য।
কিন্তু পরীক্ষার হলে আমি ভাবছিলাম হয়তো বা এগুলো ফেল করবো, তো বাট আমার ক্ষেত্রে উল্টা হয়েছিল। মানে এখানে আমি পরীক্ষায় যতটুকু বুঝছি, যার নাইন টেন ইন্টারমিডিয়েট যে বেসিক রুলগুলো জানা আছে এগুলো পড়লেই হয়ে যায়।
ওগুলো
কারণ আমি আমি ইংলিশে পাইছিলাম তেরো আর বাংলাতে পাইছিলাম ছয়, আমার কোনো প্রিপারেশন ছিল না।
তুমি কত পাইছিলা বাংলা ইংরেজিতে? তুমি কি ও কোনো প্রিপারেশন না নিয়ে বাংলাতে কত ছয়, ইংরেজিতে তেরো।
ছয় পাইছিলাম, ইংলিশে তেরো পাইছিলাম।
ও কোনো প্রিপারেশন ছাড়া হচ্ছে বাংলা ইংরেজিতে ছয় এবং তেরো মার্কস তুলছে, বাংলাতে ছয় ইংরেজিতে তেরো। যারা ভয় পাইতেছো যে বাংলা ইংরেজি পারবা না, তোমাদের তো
যারা অলরেডি হচ্ছে যে অলরেডি যারা আছে মেডিকেলের জন্য বাংলা পড়ছো মানে ইংলিশ পড়ছো, আমার মনে হয় ওইটা দিয়ে হচ্ছে বারো তেরো ইজিলি তোমরা ক্যারি করতে পারবা। আর বাংলার জন্য তোমরা কোশ্চেনগুলো সলভ করে হয়ে
জাস্ট সিম্পল, মানে এত ভয়
জাস্ট
যাবে।
পাওয়ার কিছু নাই আমার মনে হয়।
বেসিক যাদের গ্রামার জানা আছে এগুলো পারবে ইজিলি।
আচ্ছা তো ঠিক আছে, শেষ করে দেই। রূপন্তী কিছু বলবা লাস্ট মুহূর্তে?
না ভাইয়া, ওই কোয়েশ্চেন ব্যাংক হচ্ছে বারবার রিপিটেডলি।
আচ্ছা, ওর ওর পরামর্শ হচ্ছে কোশ্চেন ব্যাংক, ও কোশ্চেন ব্যাংক পড়ো। আর ওদের মোটামুটি সবারই সেম পরামর্শ যে লাস্ট মুহূর্তে কোশ্চেন ব্যাংক পড়ো আর এগ্রি লাস্ট ভিউটা দেখো। ফিজিক্সে থিওরিটিক্যাল প্রশ্ন বেশি আসবে, ফিজিক্সে মনে হয় পঁচিশই তোলা সম্ভব না কেউ যদি চায়।
জি ভাই, অনেক সময়
ফিজিক্সে ভাই যে সূত্রগুলা সূত্রগুলা হচ্ছে একটু লাস্ট দিকে আর কি।
ফিজিক্সটা সব থেকে বেশি আসে চট্টগ্রামে, ওরা যেটা বলতেছে যে ফিজিক্স প্রচুর এখান থেকে আসবে।
অনেক সময় বোর্ড প্রশ্ন থেকে কমন আসে ভাই ওখান থেকে।
আর তোমরা হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা বললো যে কেমিস্ট্রি প্রিপারেশনের ক্ষেত্রে বায়োলজি কি আসলে কি দেখবে এখন লাস্ট মুহূর্তে, এক্স প্রশ্ন আর হচ্ছে অধ্যায়ের এমসিকিউ,
বায়োলজি ভাই কোশ্চেন সলভ করবা জি ভাই, লাস্ট ভিউ হিসাবে ভাই কোশ্চেন ব্যাংকের বাইরে কিছু নাই।
ভাই আমি হচ্ছে অর্গানিক পড়ি নাই, অর্গানিক আমি ইয়া আমি হচ্ছে এগ্রি, আমি যখন এগ্রি পরীক্ষা দিই এর আগে আমি অর্গানিক পড়ি, কিন্তু যখন চট্টগ্রাম দিই এর আগে আমার অর্গানিকটা বাকি ছিল, তখন পড়া হয় নাই। কিন্তু অর্গানিক থেকে হয়তো আমাদের সময় ছয়টা কোয়েশ্চেন আসছিল না, হ্যাঁ
হ্যাঁ
এরকমই আসে, ছয় ছয় থেকে সাতটা প্রশ্ন আসে,
ছয়টা আসছিল। পরে আমি যখন দেখি আমার ছয়টা হয়েছিল, বাট যাই না কেমনে আগে থেকে একটু পড়া ছিল, এইচএসসিতে বেসিক ছিল। পরে আমি জাস্ট আগে কোশ্চেন ব্যাংকে যেগুলো ইয়া ছিল মানে কোশ্চেন ছিল জাস্ট ওইগুলো দেখে গেছিলাম, পরে সবগুলো হয়েছিল প্রায়, মানে সিইউগুলো সিইউতে যেগুলো আছে সবগুলো হয়েছিল।
মানে কোশ্চেন ব্যাংক দেখে গেছো আর কি।
হ্যাঁ হ্যাঁ
ভাই, সামারিটা হচ্ছে যে যে এখানে সামারি হচ্ছে যে মানে কোয়েশ্চেন খুব বেশি রিপিট হয়, তুমি
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ
টাইপও কমন পাবা, হুবহু কোয়েশ্চেন কমন করতে পারো।
হ্যাঁ রোজের মন বিচার অনেকবার আসছে,
তো হ্যাঁ হ্যাঁ
দশ বছরের কোশ্চেন সলভ করলে অনেক কমন আসবে।
তো
ফিফটি সিক্সটি তোলা যায়।
চলে আসবে মানে চান্স পাওয়ার মানে।
তো তো উপদেশ থাকবে যে কোয়েশ্চেন ব্যাংকটা
আচ্ছা ঠিক আছে,
আরেকটা বিষয় ভাই অ্যাড করি আমি,
দেখে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভিডিও একটু বড় হয়ে যাইতেছে, যাই হোক সমস্যা নাই, অন্ধকার হয়ে যাইতেছে,
সেটা হচ্ছে যে তোমরা যখন কোশ্চেন ব্যাংক সলভ করবে আর কি, তো শুধু কোশ্চেনটা সলভ না করে নিচে কিছু তথ্য ইনফরমেশন দেওয়া আছে, তো
ব্যাখ্যা দেওয়া থাকে
হ্যাঁ ব্যাখ্যা।
এগুলো ভালো করে দেখবা।
হ্যাঁ,
কোশ্চেন অনেক সময় রিপিট না হলেও দেখা যাচ্ছে যে নিচে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো থেকে কোশ্চেনটা একটু পেঁচাই দিয়ে দেয়,
নিজের ইনফরমেশন থেকে আসে। হ্যাঁ
মানে টাইপ কমন পড়ে যায়।
তো তোমরা দেখার সময় নিচে একটু দেখে নিবে আর কি, কারণ ওগুলো তো কোশ্চেন সলভ করলে নিচে তথ্যগুলো অলরেডি জানাই হয়ে যায়। সো একটু চোখ বুলাই নিবা, তাহলে মোটামুটি তোমার প্রিপারেশনটা আরও ভালো হবে।
ঠিক আছে, তাহলে আমরা একটু শেষ করে দিতে চাচ্ছি, অন্ধকার হয়ে যাচ্ছে। আমরা এই কারণেই আসলে সময় স্বল্পতার কারণে লাইভে আসতে পারি না, রেকর্ড আকারে দিলাম। আর ওরা কিন্তু তোমাদের এগ্রি প্রিপারেশনের জন্য আগে চট্টগ্রামে চান্স পাও ওদের মতো, ওরাও চট্টগ্রামে আগে চান্স পাইছে, পরে কৃষিতে চান্স পাইছে, এখন কৃষিতে পড়তেছে। তো তোমরা তো কৃষির জন্য তো গাইডলাইন দিবা তাই না? তো কৃষির জন্য ওরা ডেডিকেটেড আছে তোমাদের প্রতি, ওরা গাইডলাইন দিবে।
অবশ্যই।
কিন্তু আগে চট্টগ্রামটা শেষ করো একদম অথেন্টিকভাবে, ওরা কি ফেস করছে, কত মার্কস থেকে কত পজিশনে আসছে, কি সাবজেক্ট পাইছে, কিভাবে বাংলা ইংরেজি ফেস করছে, এরকম একটা লাইভ গাইডলাইন আমার মনে হয় তোমার বেশি কাজে আসবে।
কারণ আমার চাইতে ওরা কিন্তু একদম রিসেন্ট ইয়ারগুলাতে চান্স পেয়ে আসছে। এটাই আমি চেষ্টা করছি তোমাদেরকে বুঝাই দেওয়ার। ধৈর্য নিয়ে ভিডিওটা দেখে থাকলে তুমি একটা ভালো লেভেলের হচ্ছে উপকার পাবা। লাইভে গেলে হয়তো এই ভিডিওটা অনেক লেন্থি হয়ে যাইতো, তোমারও টাইম নষ্ট হইতো, আমরাও গুছায় বলতে পারতাম না, রেকর্ড আকারে দিয়ে দিলাম। তো তোমরা হচ্ছে একটু কাইন্ডলি পুরো ভিডিওটা ধৈর্য নিয়ে দেখে নিও। মোটামুটি হচ্ছে এইটুকুই কথা ছিল। আরও সামনে দু একদিন যদি গাইডলাইন দেওয়া সম্ভব হয় আমরা গাইডলাইন দিয়ে দিব। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। কৃষির প্রস্তুতি নিয়ে আমরা হিউজ লেভেলের তোমাদের গাইডলাইন দিব ইনশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।